আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব, সেটা হলো লাউ দিয়ে, আলু দিয়ে, মুসুরির ডাউল দিয়ে নিরামিষ রান্না করব। সেটা আমার বাসায় করা হবে, সেটাই আমি দেখিয়ে দিব। তবে দেখতে থাকুন কিভাবে রান্না করি। এখানে নিয়েছি আমি লাউ কিউব করে কেটে নিয়েছি, মুসুরির ডাউল, কাঁচ পেঁয়াজ, ওখানে রসুন আর হলো কাঁচামরিচ কয়েকটা কেটে নিয়েছি, আর ওখানে তিনটা আলু কেটে নিয়েছি। এটাই হলো আজকের আমার রেসিপি। তেল ঢেলে দিচ্ছি, দুটো দারচিনি, তিনটা এলাচ, অর্ধেক তেজপাতা, একটু হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ। রসুনের অর্ধেক দিয়েছি, আর দিয়েছি এখানে পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছি। নিরামিষ হলে কি হবে, ডাল দিব, একটু একটু ঝাল ঝাল হতে হবে, তবেই সে ভালো লাগবে খেতে। আমি একটা এটা একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, প্রায় ব্রেস্তার মতো হয়ে গেছে। হলুদ এক চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ শুকনো মরিচ। মশলাটা আমি একটু এখানে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা টমেটো। এখানে আমি একটু পানি অ্যাড করব, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে লবণ দেওয়া হয়নি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আপনি যত কষাবেন তত আপনি যে তরকারি রান্না করুন না কেন ভালো লাগবে, টেস্ট হবে। আমার তেলটা উপরে চলে আসছে, এখন আমার মশলা কষানো হয়ে গেছে।
এখন আমি এখানে দিয়ে দিব প্রথমে আলু, তারপরে দিয়ে দিব আমি লাউ কিউব করে কেটে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিব ডাল, ধুয়ে রেখেছিলাম। কয়েকটা ধোয়া দিতে হবে, তবে ডাউলের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আমি এখন এটা একটু ঢেকে দিব। আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। আর একটু পানি লাগবে। এখন আমি ঢেকে দিব, দশ মিনিট পরেই ফিরছি। যারা আমার ভিডিওটা দেখছেন, বা ভিজিট করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখবেন তাদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা ভাইয়ারা, আপনারা কমেন্ট লেখেন, কিন্তু তার সাথে লাইকটা দিয়ে যাবেন। লাইক না দিলে তো হবে না আপুরা ভাইয়ারা। আমরা কিন্তু আমি প্রথমে আগে অ্যাট ফার্স্ট আমি লাইক দিয়ে দেখা শুরু করি, তারপরে যখন বেরিয়ে আসি শেষ হয় তখন আমি কমেন্টটা লিখে তারপরে চলে আসি। এভাবে আমাদের প্রত্যেকেরই করা উচিত, কারণ তাহলে আমরা তো এগোতে পারবো না, আমাদের ওয়াচ টাইম হবে না। সেজন্য আপুদের ভাইয়াদের বলি যে যারা আপনাদের ভিডিও দেখবেন আর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না। ড্রাই রোস্ট করে রেখেছিলাম মশলা, সেটা দিয়ে দিলাম গরম মশলা। আমার রান্নাটা হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে, সব কিছু গলে গেছে, ডাল, আলু, লাউ একদম। তরকারিটা আমি বেড়ে নিব। রেসিপিটা কেমন হয়েছে নিরামিষ কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন অবশ্যই, কিন্তু এটা আমার অধিকার, আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা সবাই সবার হাত ধরে একাত্র চলব। আল্লাহ হাফেজ।